এখনকার দিনে ছেলেমেয়েদেরকে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি করতে গেলে আমাদেরকে উকিলের কাছে দৌড়াতে হচ্ছে। কলেজে ভর্তি করব অথচ আমাদের দৌড়াতে হচ্ছে উকিলের কাছে, কালেক্টর অফিসে দৌড়াতে হচ্ছে। কেন দৌড়াতে হচ্ছে আজকে তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব। যারা যারা এখন ভাবছো যে ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াবে তারা মোটামুটি আজকের আমার ব্লগটা অবশ্যই দেখে নিও কেন আমাদেরকে দৌড়াতে হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। আসলে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি করানোর জন্য আমি গেছিলাম এবং সেখানটায় আমাকে অবশ্যই বাধ্য করা হয়েছে যে একটা মানে ফর্ম, একটা ওরা ফরম্যাট দিয়েছে পুরো, ওই ফরম্যাটটা ওখানটায় গিয়ে কোর্টে গিয়ে বা ওখানে যে কালেক্টর অফিসের সামনে অনেকেই বসে থাকে, মানে উকিল যারা উকিল যারা বসে আছে তাদের কাছ থেকে কিন্তু ওই পেপারটাতে একটা স্ট্যাম্প লাগিয়ে নিয়ে আসতে হবে। নটারি, যেটা নটারি বা যাই হোক কী বলে আমি এক্স্যাক্টলি নামটাম জানি না, নটারি তো বললো, তো ওইটা করিয়ে নিয়ে আসতে হবে। এবার বলে রাখি এটা কিন্তু সব কলেজে প্রযোজ্য নয়। এবার আমি যেখানটায় admission করাচ্ছি আমার ছেলেকে, সেখানটায় এটা অবশ্যই প্রযোজ্য, কম্পালসারি সবাইকে নিয়ে যেতে হবে, কিন্তু এটা সব কলেজে প্রযোজ্য নয়। তো এটা কিন্তু প্রথমেই মাথায় রাখতে হবে। তো তোমরা হয়তো অনেকেই ভাবছো যে কলেজে ভর্তি করাবো তো ওখানটায় কী জন্য যাচ্ছি। এবার তোমাদের সাথে ফর্মটাও অবশ্যই শেয়ার করে নেব যে ফর্মটা দেখতে কেমন, কি অ্যাকচুয়ালি কি বলতে চেয়েছে ফর্মের মধ্যে, আর কেনই বা ওটাকে notary করতে হবে। তো এবার বলে দিই, এই যে কথাটা ওরা বলতে চেয়েছে, যেটাকে ওরা ফরম্যাটে বানিয়ে দিয়েছে, সেটা অ্যাকচুয়ালি আমাদের সবসময় ছোটোবেলা থেকে আমরা শুনে আসছি, প্রত্যেকটা স্কুলে, মানে প্রত্যেকটা স্কুলেই শুনে আসছি, তারপরে তো কলেজে অবশ্যই আছে, সমস্ত কলেজে আছে। আমার যেটুকু স্বল্প জ্ঞানের ভিত্তিতে আমি বলছি যে সমস্ত কলেজে আছে, সমস্ত স্কুলে আছে, কিন্তু সেটা কখনোই stam paper অবধি জিনিসটা গেছিলো না। তো এই প্রথমবার আমার চোখে পড়লো যে stam paper মানে stam paper অবধি জিনিসটা গড়িয়েছে, যে স্ট্যাম্প পেপারে সাইন করিয়ে নিয়ে এসো, পুরো একদম এ টু জেড। আর পুরো কপি তোমাদের সাথে আমি শেয়ার করব, প্রথম কেমন ছিল, তারপর কেমন হয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা আমি প্রথমবার গেছি কালেক্টর অফিসে। আমি কালেক্টর অফিস এর আগে একবার গেছিলাম একটা কারণে বশত, কিন্তু সেটা বাইরে বাইরে জাস্ট ঘুরে চলে এসেছি। তো আজকে আমি প্রথমবার গেলাম। আমি এমনি বাইরের থেকে ভেবেছি যে এইটুকু জায়গা হবে এরকম, কিন্তু তার ভিতরে ঢুকে দেখলাম বিশাল, মানে অনেক কিছু ভাগ আছে, শুধু কালেক্টর অফিস নয়, ওখানে অনেক রকম ভাগ আছে।
তো সেখানটায় খুঁজতে খুঁজতে মানে যে যার এরিয়া ভিত্তিক ভাগ আছে, যে যার কাজ অনুযায়ী ভাগ আছে। হ্যাঁ, অবশ্যই বড় হবে এটা আমি জানি, কিন্তু আসলে আমি কখনো যাইনি তো কালেক্টর অফিসে, তাই আমার কোনো আইডিয়া ছিল না। তো যাই হোক, নতুন জায়গায় গেলাম, আর তোমাদের সাথে কালেক্টর অফিস বলে কথা বেশি শেয়ার করাটা সম্ভব নয়, নিজেরও একটু ভয় ভয় লাগছিল, কারণ এত সেখানে সিকিউরিটি এত বেশি ছিল। আর আজকে তো জানি না, আজকে কিছু একটা মানে আসার ছিল বা কিছু ছিল, তো আজ আজকে আরও বেশি সিকিউরিটি, পুরো চারিদিকে একদম সিকিউরিটি ভর্তি ছিল। তো যার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, জাস্ট একটুখানি যেটুকু শেয়ার করবো সেটাও মানে একটু এদিক থেকে নিয়েছিলাম যেখানটায় সিকিউরিটি সেভাবে নেই, কিন্তু আর চারিদিকে প্রচুর আজকে সিকিউরিটি ছিল। তো আর উকিলের কাছেও আমরা প্রচুর ঘুরেছি। প্রথমে তো স্ট্যাম্প পেপারটার জন্য আমাদেরকে তিনশো টাকা চেয়েছিল। তো প্রথমেই নয়, ওরা তিনশো টাকাই চাইছে, যার কাছে গিয়েছে তারাই তিনশো টাকা চাইছে। আর উকিল তো অনেক জায়গাতে, কোথায় চেম্বারে বসে আছে, কোথাও গাছের নিচে বসে আছে, কোথাও এমনি বেঞ্চ চেয়ার পেতে বসে আছে। তো আমরা যতজনকে জিজ্ঞাসা করেছি সবাই বললো যে তিনশো টাকা লাগবে, কিন্তু কলেজ থেকে বলে দেওয়া হয়েছিল যে একশো টাকা দিলে ওরা করে দেবে, একশো টাকারই stam paper করে নিয়ে এসো। তো ওই জন্য আমার আইডিয়া ছিল না যে একশো টাকা stam paper বলেছে, কিন্তু তার সাথে আরও এক্সট্রা কিছু খরচ হতে পারে। ওই ব্যাপারটা আমার সত্যি কথা আমার জানা ছিল না, আমার নলেজে ছিল না। তো আমি ওটাই বললাম যে আমাকে তো কলেজ থেকে বলেছে একশো টাকা দিলে হয়ে যাবে। তো যাই হোক, সেখানটায় তিনশো টাকা ওরা চাইছিল। সমস্ত কিছু ওরা মানে পুরো যে ফরম্যাট আছে তার সাথে notry করে দেবে সমস্ত কিছুর জন্য। আর প্রচুর মানে আজকে আমি নিজে গিয়েও না ভালো লাগলো যে আমি গেছি, কমসে কম কালেক্টর অফিসে গেছি। হ্যাঁ, তো ব্যাস। আর ওখানে কাজটা করে দিল। প্রথমে তো ওরা যে মানে কলেজ থেকে যে ফরম্যাট দিয়েছিলো সেই ফরম্যাট অনুযায়ী করেছে, কিন্তু ওই পেজে কিছু করেনি। মানে ওই পেজে ফরম্যাট পেজেও পুরোপুরি লেখা ছিল এবং ব্ল্যাঙ্ক ছেড়েছিল যে এখানটায় সব নাম ধাম সবার লেখা হবে, কিন্তু ওই পেজটা ওরা হাতই দেয়নি। ওরা কিন্তু সেখানটায় টাইপ করেছে, টাইপ করে তারপরে ওই পেজটাকে নিয়ে গিয়ে ওখানটায় ওরা মানে যা করণীয় যা যা করার ওই পেজটাকে নিয়ে গিয়ে করেছে। ফরম্যাটটা আমাকে রিটার্ন করে দিয়েছে। তো ওটা নিয়ে একটু আমার ডাউট ছিল যে আমাকে ফরম্যাটটা তাহলে কিসের জন্য দিল। তো বললো যে ঠিক আছে তুমি নিয়ে যাও, এটাই হয়ে যাবে। তো যাই হোক, আমি করিয়ে নিয়ে এসেছি। তারপরে দেখা যাক, তিনশো টাকাই নিয়েছে সব মিলিয়ে আমার মানে প্রিন্ট থেকে মানে প্রিন্ট যেটা টাইপ করেছিল টাইপ থেকে শুরু করে সমস্ত কিছু মিলিয়ে তিনশো টাকা লেগেছে, সেটাও তোমাকে বলে দিলাম। আর অবশ্যই যাওয়া আসা অনেকটাই দূর আছে, মানে নেই নেই করে তাও প্রায় হ্যাঁ চোদ্দো কিলোমিটার মতন হবে মনে হয়, আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, একটু কম বেশি হতেও পারে। তো বেশ ওখান থেকে ঘুরে এলাম। তো তো এবার বলে রাখি যে ব্যাপারটা কি ছিল, সেটা হচ্ছে যে প্রত্যেকটা স্কুল কলেজে যেটা থাকে যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স দরকার হয়। এটা আমার স্বল্প জ্ঞানের ভিত্তিতে বলছি যে এটা আমি ছোটো থেকে মানে সমস্ত প্রায় সমস্ত স্কুলেই আমি শুনে এসেছি যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স না হলে সেখানটায় তাকে এক্সাম হলে কিন্তু বসতে দেওয়া হবে না। এটা আমি মোটামুটি সব জায়গাতেই শুনে এসেছি। তো সেই জিনিসটাই কিন্তু এখানটায়ও আছে। তবে হ্যাঁ, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে যে যতই মুখে বলা হোক, কিন্তু যখন সেটা একদম কাজ কাজ করে দেখাতে হয় তখন কিন্তু অবশ্যই সেটাকে খুব সিরিয়াসলি নিতে হয়। যে মুখে তো বলে দিই যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স না থাকলে এক্সামে বসতে দেওয়া হবে না, ক্লাস করতে দেওয়া হবে না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স চাই চাই চাই, না হলে কিছু হবে না। কিন্তু সেটা মূলত যখন একদম stam paper e sign করে নিচ্ছে যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট না হলে এক্সামে বসতে দেওয়া হবে না, সেটা একদম stam paper e sign করিয়ে নিচ্ছে, তখন কিন্তু সেটা অনেকটাই মানে সিরিয়াসলিভাবে নিতে হয় যে না সেভেন্টি ফাইভ। আর অ্যাকচুয়ালি আমার ছেলে কিন্তু প্রথম থেকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ডেন্স ছিল, একটু বড় হওয়ার পরে ওর অ্যাটেন্ডেন্সটা কমে গেছিলো, কিন্তু ছোটোবেলা ওর সবসময় মানে ক্লাস সেভেন এইট অবধি ওর হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ডেন্সই আসতো। কারণ ও সবসময় স্কুল কলেজ যেতে মানে স্কুলে যেতে পছন্দ করতো, সবসময় রেগুলার মানে রেগুলারিটিটা মেনটেন করতো। তো অতএব সেদিক দিয়ে আমার কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, অনেক সময় হয় কি হয়তো শরীর খারাপ হলো বা এমন কিছু আর্জেন্ট দরকার পড়লো যখন ওই অ্যাটেন্ডেন্সটা কন্টিনিউ হয় না। তো stam paper e sign করা হয়েছে, এবারে যত সমস্যা হোক না কেন অবশ্যই সেটা মাথায় রাখতে হবে যে না আর কোনো ছুটি ছাটা কিচ্ছু নয়। তো যাই হোক বন্ধুরা, এটা একটা ছোট্ট ইনফরমেশান ছিল যেটা আমি জানলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমাদের যদিও এরকম কারোর সাথে হয়ে থাকে যে না এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্সকে notry করে stam paper e sign করে দিতে হয়েছে, তাহলে প্লিজ আমাকে কমেন্টসে জানিও, তাহলে আমারও নলেজে থাকবে যে হ্যাঁ এটা আমার সাথে হয়নি, আরও অনেক জায়গা অনেক কলেজে হয়েছে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট রইল অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও যদি তোমাদের কারোর সাথে হয়ে থাকে, বা তোমাদের সাথে না হলেও এরকম হতে পারে যে হয়তো তোমাদের কোনো রিলেটিভসের মধ্যে হয়েছে বা কোনো মানে পরিচিতর মধ্যে হয়েছে যে হয়তো তুমি জানো চেনো, তো সেরকম হলেও আমাকে কমেন্টসে জানিও। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের এই ব্লগটি? যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, বেল আইকনটি প্রেস করে দিও যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, সবাই খুব খুব ভালো থেকো। টাটা টাটা সবাইকে, টাটা।